আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে নিয়ে চলে এলাম ভাইফোঁটার দিন সন্ধ্যাবেলায় আমরা বারাসাত গেছিলাম। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সেই ভিডিওটা নিয়ে আমি আসবো। ভাইফোঁটার দিন সন্ধ্যাবেলা আমরা বারাসাতে গেছিলাম ঠাকুর দেখতে। বারাসাতে তো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে আর খুব সুন্দর সুন্দর আলো আলো দিয়ে সাজিয়ে আরও মানে খুব সুন্দর সুন্দর থিম করে। তো সেই সকল প্যান্ডেলগুলো মানে দেখতে গেছিলাম আজকে বেসিক্যালি। তো আগের বছরও গেছিলাম, এবছরও আর অন্যথা হয় কি করে। তো ওই জন্য আজকে ক্লান্ত, মানে আজকে টায়ার্ড, তার কারণ সারাদিনই আজকে ভাইফোঁটা টোটা গেছে, তারপরে সব কিছু করে আজকে সব কিছু করে মানে খেয়ে উঠতে উঠতেই দেরি হয়ে গেছে, তাও টায়ার্ড, কিন্তু আজকে একটু যেতে হবে। তার কারণ খবর পেয়েও গেছি এর মধ্যে যে আজকে রাত্রির 12টা, মানে আর নতুন দিন তো পড়ে যাবে, আর আজকে রাত্রির 12টার পর ভাসান হয়ে যাবে, তো যে কাল যাব সেটা হবে না। তো ওই জন্য আজকে যতই কষ্ট হোক না কেন যেতে হবে। তো সেই জন্য যা বলা তাই কাজ, বেরিয়েও পড়েছি। আর বেরিয়ে পড়েছি দুর্গানগর স্টেশন থেকে ট্রেন ধরে আমরা বারাসাত যাব। আর এখন চলে এসেছি বারাসাত, ট্রেন ধরে আমরা একদম বারাসাত নেমেও গেছি আর বারাসাতে চলে এলাম। আর আজকে প্রচুর ভিড়, আজকে বৃহস্পতিবার ছিল আর তার সাথে সাথে ভাইফোঁটা তো ছিল। ভাইফোঁটাতেই আসি, প্রচুর ভিড় হয়, আগেরবারও অনেকটা ভিড়ই পেয়েছি, যাই হোক এবার আরও বেশি ভিড়। যাই হোক, তো চলো তো এবার সব ঠাকুরগুলো দেখা শুরু করবো একে একে। তাই তোমাদের কথা দিয়ে রেখেছিলাম যে সেই ভিডিওটা শেয়ার করব, তো যাই হোক আজকে সেই ভিডিওটা নিয়ে ফাইনালি তোমাদের সাথে এলাম। তো চলো সরাসরি এবার ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে অনেকগুলো প্যান্ডেল পরপর দেখবো, বারাসাত নোয়াপাড়া, বারাসাত আলোক সংঘ, বারাসাতের দ্বারকা, তারপরে আরও নানান জায়গা, সব আরও নামগুলো আমার ঠিক মনে নেই এক একটা, তো সেগুলো থিমগুলো দেখলে হয়তো মনে পড়বে মানে ভিডিও চলাকালীন। তারপর অনেকদিন আগেই তো ঘুরে এসেছি আর মনেও থাকে না, যেটা সত্যি কথা। তো সেই জন্য যেগুলো পারলাম, যেগুলো নামগুলো মেনশন করলাম, আর তার সাথে সাথে যেগুলো পারবো না ভিডিও চলাকালীন তোমরা বুঝতেই পারবে, ওই লাইটিং দিয়ে করা থাকে সব, একদম মানে মেনশন করা থাকে নামগুলো। যাই হোক, তো দেখো এখানে সর্বপ্রথম এই ঠাকুরটা দেখে নিলাম। এখানকার আর বারাসাতের প্যান্ডেলগুলো তো বলার কথা লাগে না, খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল করে, সব প্যান্ডেলগুলোই খুবই অসাধারণ করে যাকে বলে। তো দেখো একটা একটা করে ঠাকুর দেখা শুরুও করে দিলাম। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর লেগেছে, পুতুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, ওই রঙিন রঙিন ছৌ নাচের পুতুল, তারপর মানে সুন্দর সুন্দর পুতুল দিয়ে খুব সুন্দর করে থিমটা সাজিয়েছে, আর খুব ভালো লাগছিল। আর এখানটায়ও বেশ ভালো ভিড় ছিল, কিন্তু অসুবিধা হয়নি, যাই হোক। আর এবার যাচ্ছিলাম অন্যদিকে। এবার এইখানে একটা ছোট্ট, এটা একটা ছোট্ট মানে এটা মানে একটা ছোট্ট এখানে প্রতিমা করে প্যান্ডেল করে একটা ছোট্ট করে পুজো করেছে। এই ঠাকুরটা আগেরবার দেখিনি, এই ঠাকুরটা এবার নতুন, তো যাই হোক দেখে নিলাম, ভিড় ছিল না তো সেই জন্য দেখে নিলাম। এটা একটা ছোট্ট মানে একদম ছোট্টর মধ্যে, দেখো প্যান্ডেলটা দেখলেও বুঝতে পারবে তোমরা। আর তারপর পর করে একটা একটা করে চলে এলাম। এইবার এলাম আরেকটা এই প্যান্ডেলটাতে। এখানে এটাতে আগেরবারও এসেছিলাম। এখানে খুব সুন্দর করে বড় করে লাইটিংটা করে, লাইটিংয়ের জন্য আমার খুব সুন্দর লাগে, যেটা সত্যি কথা বলতে। তো লাইটিংগুলো দেখার জন্যই আরও বিশেষত আসি। আর খবরও পেয়ে গেছি, বললাম সেটা প্রথমে, যে কালকেই মানে আজকে ভোর মানে রাত্রির 12টা বাজার পরেই সব আলো ঠালো সব বন্ধ করে দেবে, আর কালকের মধ্যে হয়তো বিসর্জনও দিয়ে দেবে। তো ওই জন্য তো আজকে তো যতই কষ্ট হোক আজকে তো যেতেই হবে, গেছি। আর সব ঠাকুর মোটামুটি যে কটা পেরেছি কভার করে আসতে পেরেছি মোটামুটি। আরও ঠাকুর দেখা যেত, তখন প্রচুর ঠাকুর হয়, কিন্তু একদিনে তো সব সম্ভব নয় না। আর অনেকটা রাত্রিরও হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যার আগেই বেরিয়ে গেছিলাম, প্রায় 4টে 4:30-এর মধ্যে বেরিয়ে গেছিলাম। আর প্রায় 11:30 বেজে গেছিলো বাড়ি আসতে আসতে, 11:30 11:45-র কাছে প্রায় বেজে গেছিলো। তার কারণ অনেকটা সময় লেগেছে, সব ঠাকুরগুলো দেখেছি তো। আর লাস্টে আমি একটা কথা মানে না বলে আর পারলাম না, মানে লাস্টের ঠাকুরটা যেটা দেখেছি দ্বারকা, যেটা আমি মেনশন করলাম নামটা, ওটা আমার একদম মনে থাকবে, মনে আছে। ওটা আগের বছরও প্রচুর লাইন ছিল, কিন্তু এবার একদম যেন বিশ্ববিখ্যাত লাইন পড়েছে, মানে এতভাবে ঘুরিয়েছে জিগজ্যাগ জু করে, মানে অস্বাভাবিক ঘোরানো ঘুরিয়েছে। কিন্তু যাক, সেই ঠাকুরটা দেখতে পেরেছি, এটাই অনেক। পুরো এতটা লাইন দিয়েছি না, সেখানে মনে হয় বলতে গেলে প্রায় 1.5 ঘন্টা ওপর লাইন দিয়েছি। ওই লাইনটা দিতেই মানে প্রচণ্ড সময় লেগে গেছে।
মানে ওই দ্বারকার ওই থিমের ঠাকুরটা দেখতে, মানে এতটা লাইন পড়েছে না, মানে প্রায় সব মিলিয়ে 1.5 থেকে 2 ঘন্টা তো লাইন দিতেই হয়েছে, কিন্তু অ্যাট লাস্ট দেখতে পেয়েছিলাম প্যান্ডেলের ঠাকুরটা। যাই হোক, কিন্তু এতটা লাইন পড়েছে না, ওই ঠাকুরটা দেখতে গিয়ে প্রচুর দেরি হয়ে গেছে। কি আর করা যাবে, ওটা লাস্টে দেখতে পাবে, ওটা লাস্টে দেখতে পাবে। যাই হোক, আর এখন আগে এই ঠাকুরগুলো দেখে নিচ্ছি। এখানেও একটু একটু লাইন ছিল, একটু একটু লাইন, অসুবিধা হয়নি, কিন্তু ওই ঠাকুরটা দেখতে গিয়ে অনেকটা লাইন পেয়েছি, তো একটু সময় লেগে গেছে আর অসহ্যও হয়ে গেছিলাম, যেটা সত্যি কথা। আর এতভাবে ঘোরাচ্ছে না, সত্যি মানে মাথা গরম হয়ে যাবে যাকে বলে এক কথায়, মানে এতটা ঘুরিয়েছে, এতটা ঘুরিয়েছে। যাই হোক, কিছু করার নেই, এইভাবেই করে। এটা আগের বারও এসেছিলাম এই দ্বারকাতে, মানে গেছিলাম, তো সেবারও ঘুরিয়েছিল, সেবারও ভিড় হয়, ওখানটাতে ভিড়ও হয়। যাই হোক, তো মানে এবার দেখলাম মানে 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 প্রচুর পরিমাণে, মানে প্রচুর পরিমাণে ঘুরিয়েছে এবার, মানে এমনভাবে ব্যারিকেড করে দিয়েছে না, পুরো জিগজ্যাগ জু করে, মানে এতটা পরিমাণে ঘুরিয়েছে, মানে অত্যাধিক মাত্রায় ঘুরিয়েছে। যাই হোক, কি আর করা যাবে। পরপর সব ঠাকুরগুলো দেখা শুরু করলাম, আর একটা একটা করে ঠাকুর দেখছি, আর মাঝে মধ্যে একটু আধটা খাবার দাবার খেয়েছি টুকটাক, মানে আজকে তেমন ভারী কিছু আর খাইনি, তার কারণ বাড়ি থেকেই আজকে খেয়ে দিয়ে এসেছিলাম, তো আজকে অতটা খিদে ছিল না, তো যতটা পেরেছি মানে মানে অতটা খাওয়া দাওয়া করিনি আজকে বাইরে। আজকে ওই মোটামুটি টুকটাক খেয়েছি, একটু ফুচকা, একটু পাপড়ি চাট, একটু এইসব হাবিজাবি, যাই হোক টুকটাক মুখরোচক মানে খাবার। আর এসব করতে করতে সব প্যান্ডেলগুলো একটা একটা করে দেখেও নিচ্ছি। এই প্যান্ডেলটা বেশ খুব সুন্দর করেছিল, দেখো এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, এই প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করেছে। আর পরপর সব প্যান্ডেলগুলো এখানে বললাম না, এই একটা কথা, এটা তো সবারই জানা কথা, কলকাতার বাসিন্দার কাছে এটা জানা কথা, কালী পুজো বারাসাতেই সেরা হয়। আর সব থেকে বেশি মানে সুন্দর লাগে এই লাইটিংয়ের জন্য। আর আরেকটা কথাও বলে রাখি এই প্রসঙ্গে, আগের পর্বেও আমি ভিডিও শেয়ার করেছি, ভাইফোঁটার ভিডিওটা শেয়ার করে দিয়েছি, ভাইফোঁটার ভিডিওটা ছোট্ট মিনি ভ্লগের মধ্যে শেয়ার করেছি, আমি লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর ওই আমাদের ক্যান্টনমেন্ট সুভাষনগরে যেসব ঠাকুরগুলো দেখেছিলাম একদিন, সেই ভিডিওটাও আমি এর আগে পোস্ট করে দিয়েছি, সেগুলোর লিঙ্কও আমি সব দিয়ে রাখবো, তো তোমরা যারা দেখোনি সেগুলো একটু দেখে নিও। আমি কথা রেখেছি যতটা পেরেছি, মানে যতটা পেরেছি তাড়াতাড়ি করে সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি, তার কারণ কালী পুজো ভাইফোঁটা তো অনেকদিন কেটে গেছে, এবার আগের যেসব ভিডিওগুলো ছিল সেগুলো দিয়েছি। তারপর একটু সত্যি কথা বলতে ব্যস্ত ছিলাম একটু পড়াশোনার চাপে, আগের ভিডিওতে আমি বলেছি আমার ওই প্রজেক্ট ফ্রজেক্ট জমা দেওয়ার ছিল, অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার ছিল, তারপরে সব এক্সাম ছিল, ক্লাস টেস্ট ছিল, তো সেই জন্য একটু ব্যস্ত, তার কারণ সেমিস্টার তো প্রায় এগিয়ে এসছে, তো সেই জন্য রাত পোহালেই যাকে বলে একদম এক্সাম, মেন এক্সামটা, তো সেই জন্য একটু ব্যস্ত ছিলাম, তো ওই জন্য ভিডিওগুলো আমার আনতে আনতে একটু একটু দেরি হয়ে গেল, মানে এডিটিং করা হয়ে ওঠেনি। যাই হোক, আমি এমনি এডিটিং করি দেরিতে, তারপরে ব্যস্ত থাকলে তো আরোই করে উঠতে পারি না। যাই হোক, কি আর করা যাবে। তো দেখো এখন এই একটা প্যান্ডেলে এসেছি, এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, দেখো খুব সুন্দর করেছে, এত সুন্দর করেছে কি বলবো। আর দ্বারকা যেটা গেছিলাম না লাস্টে, যেটা দ্বারকা প্যান্ডেল যেখানে বললাম খুব ভিড় হয়েছে, তো ওটা নাকি এবার বারাসাতের সেরা হয়েছে, মানে বারাসাতের মানে একদম মানে বারাসাত বিখ্যাত হয়েছে ওটা নাকি, ওটা একদম নাকি খবরেও দেখা গেছে, মানে নিউজ চ্যানেলে, আমি সেটা পরে খবর পেলাম বাড়ি এসে আসার পর। যাই হোক, তো সেটা দেখলাম যে হ্যাঁ ওটা নাকি একদম মানে বারাসাতের বিখ্যাত প্রতিমার প্যান্ডেল হয়েছে দ্বারকা। তো ওই জন্যই পরে বুঝলাম যে ওই জন্যই এতটা ঘোরাচ্ছে আর এতটা ভিড় হয়েছে, তার মধ্যে ভাইফোঁটার দিন ছিল, তো সেই জন্য আরও বেশি মানে বাড়াবাড়ি সব কিছুতেই হয়েছে। তো যাই হোক, এখন আর আমি কথা বলছি না, এখন আমি আমার ভয়েস ওভারটা বন্ধ রাখছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো অনলি ফর লাইব্রেরি মিউজিকের সাথে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর অবশ্যই কিন্তু সবার শেষে মানে ভিডিওটা দেখার শেষে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ফেসবুকে আমি সব ছবিগুলো আপলোড করে দিয়েছি আগেই, তো তোমরা সেগুলোও দেখে নিও। আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক ইনস্টাগ্রাম আইডি দিয়ে রাখবো, তোমরা অবশ্যই ভিজিট করে এসো। তো চলো তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো।
তো যাই হোক, সব ঠাকুরগুলো দেখা হলো। আর এইভাবে আজকের দিনটা আমরা কাটালাম। ভাইফোঁটার সন্ধ্যেটা আমরা বারাসাতে এই সব ঠাকুরগুলো দেখলাম, দেখে সব কিছু করে তারপরে আমরা বাড়ি গেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। টাটা।